Offer offer offer. এটা হচ্ছে লাল টমেটোর বীজ, এটা হচ্ছে পর্তুলিকা ফুলের বীজ, এটা হচ্ছে লাল ঢেঁড়সের বীজ, এটা হচ্ছে তরমুজের বীজ, এটা হচ্ছে হলুদ স্কোয়াশের বীজ, চায়না স্ট্রবেরির বীজ। তো যে বীজগুলো আপনাদেরকে দেখালাম এই বীজ সম্পর্কে আপনাদেরকে ধারণা দেবো, ভিডিওটা সবাই কন্টিনিউ করতে থাকুন। তো ফার্স্টে আপনাদেরকে দেখাবো হচ্ছে স্ট্রবেরি। এটা খুবই ভালো মানের বীজ, এটা আমরা সরাসরি চায়না থেকে এনেছি। এখানে স্ক্যানার কোড আছে, আপনাদের যাদের সন্দেহ আপনারা দেখতে পারেন। এটা জার্মিনেশন রয়েছে নব্বই থেকে আটানব্বই পার্সেন্ট পর্যন্ত। তারপরে দেখাবো হচ্ছে তরমুজের বীজ। এটা খুব ভালো মানের বীজ, এটার ফলন খুবই ভালো আর এটার চাহিদা অনেক বেশি, যার কারণে আমাদের স্টকে অ্যাভেলেবল রয়েছে। আপনারা চাইলে আমাদের থেকে ক্রয় করতে পারেন। এটা আমরা সরাসরি চায়না থেকে এনেছি। এটার স্ক্যানার কোড এখানে রয়েছে। এটা আপনারা চাইলে বাসার ছাদে লাগাইতে পারেন, খুব ভালো ফলন দিবে। দেখতেই পাচ্ছেন এখানে টপে লাগানো হয়েছে, তো আপনারা চাইলে বাসার ছাদে লাগাইতে পারেন। আহ তারপরে বলবো হচ্ছে স্কোয়াশের ব্যাপারে। এটা খুব ভালো মানের স্কোয়াশের বীজ, এটার ফলন খুবই ভালো দেয় আর বারো মাস কাল ফলন দেয়। এটা আমাদের স্টকে অ্যাভেলেবেল, অবশ্যই আমাদের থেকে অরিজিনাল বীজ পেয়ে যাবেন। তারপরে দেখা হচ্ছে লাল ঢেঁড়সের বীজ। এটাও খুব ভালো মানের বীজ, এটার ফলন খুবই ভালো আর এটার চাহিদা অনেক বেশি। এটাও আমরা সরাসরি চায়না থেকে এনেছি। এখানে স্ক্যানার কোড আছে, এটাতে দেখতে পারেন আপনারা। তারপরে বলবো হচ্ছে পর্তুলিকা ফুলের বীজ সম্পর্কে। এটা খুব ভালো মানের বীজ হবে আর এটার ফুল খুবই ভালো হবে। আপনারা চাইলে বাসার ছাদে আহ উঠানে রোপণ করতে পারেন। এটা আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে আমাদের থেকে ক্রয় করতে পারেন। তারপর তারপরে দেখা হচ্ছে টমেটোর বীজ। দেখতেই পাচ্ছেন টপে দেখা যাচ্ছে, ছবিতে অনেক সুন্দর লাগতেছে দেখতে। এটার ফলন আসলে এরকম হবে। আপনারা চাইলে বাসার ছাদে টপে লাগাইতে পারেন। তো এটাও আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে আর অরিজিনাল বীজই পেয়ে যাবেন। অনেকে আছে কমেন্ট করেন যে ভাই বীজ নেব, বীজ কি গজাবে, এরকম কোনো ভয় নেই, ইনশাল্লাহ আমাদের থেকে ভালো বীজ পেয়ে যাবেন আর অরিজিনাল বীজই পেয়ে যাবেন, অবশ্যই বীজ গজাবে। তারপরে দেখা হচ্ছে শশা, শশার বীজ। দেখতেই পাচ্ছেন শশা বীজ, এটা খুব ভালো মানের বীজ, এটার ফলন খুবই ভালো আর এটার চাহিদা অনেক বেশি। এটা আমরা সরাসরি চায়না থেকে এনেছি। এটার জার্মিনেশন রয়েছে নব্বই থেকে ছিয়ানব্বই পার্সেন্ট পর্যন্ত। তারপরে দেখাবো হচ্ছে গাজরের বীজ। এটা খুব ভালো মানের বীজ, এটার ফলন খুবই ভালো আর এটা আমাদের স্টকে অ্যাভেলেবেল। এছাড়া আমাদের স্টকে নানা রকম বীজ রয়েছে, আপনারা চাইলে আমাদের থেকে ক্রয় করতে পারেন। তো যারা ক্রয় করার চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি, আপনারা চাইলে বাসায় বসে অর্ডার করতে পারেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।